শিল্প, সাহিত্য ও চলচ্চিত্রে দাস জীবন ও ইতিহাস। মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন অধ্যায়গুলিতে দাসত্বের শেকড় প্রথিত। আমরা জানি সুমেরু, মিশর, রোম থেকে শুরু করে আফ্রিকা, আমেরিকা, ইউরোপ উপকূল পর্যন্ত মানুষকে বিক্রি করা হয়েছিল পণ্য হিসেবে। বাইবেল, কোরআন, মহাভারত, রামায়ণ কিংবা হোমারের মহাকাব্য, প্রতিটি আদি গ্রন্থে দাসত্বের উল্লেখ রয়েছে। আজ আমরা দেখব কিভাবে শিল্প, সাহিত্য এবং চলচ্চিত্র এই মাধ্যমগুলিতে দাসত্বের চিত্রণের বিবর্তন ঘটেছে, যা প্রাচীন গ্রহণযোগ্যতা থেকে সরে এসে আধুনিক নৈতিক বিচারের দিকে মোড় নিয়েছে। সাহিত্য আদি গ্রন্থ থেকে প্রথম কণ্ঠস্বর ও আধুনিকতা। দাসত্বের সাহিত্যিক ইতিহাসটি বহু শতাব্দী ধরে প্রসারিত, যা সামাজিক নথিপত্র থেকে মনস্তাত্ত্বিক আখ্যানে পরিবর্তিত হয়েছে। আদি গ্রন্থে দাসত্ব। প্রাচীন সাহিত্যে দাসত্বকে সাধারণত একটি স্বাভাবিক সামাজিক বাস্তবতা হিসেবে দেখানো হয়েছে, যেমন পবিত্র বাইবেল ও হোমারের মহাকাব্যতে দাসত্ব ও যুদ্ধবন্দীদের চিত্রণ রয়েছে। স্লেভ ন্যারেটিভস, এই ধারাটি বিলোপবাদী মানে দাসপ্রথা বিরোধীদের আন্দোলনকে সবচেয়ে বেশি শক্তিশালী করেছিল, যেখানে প্রাক্তন দাসরা, যারা আগে দাস দাসত্বের পরিচয় দিয়েছিল সমাজে, প্রথম ব্যক্তির জবানবন্দি দেন। ওলাইদাহ একুয়ানো তার Interesting Narratives of Life of Olaudah Equiano, যেটি সতেরোশো উননব্বই সালে প্রকাশিত হয়, সেখানে মিডল প্যাসেজের ভয়াবহতা তুলে ধরা হয়েছে। ফ্রেডরিক ডগলাসের Narratives of the Life of Frederick Douglass, যেটি আঠারোশো পঁয়তাল্লিশ সালে দাসত্বের নৃশংসতা প্রকাশ করেছে, এটি একটি ওই নৃশংসতা হচ্ছে একটি রাজনৈতিক অস্ত্র হয়ে উঠেছিল। মহিলাদের বা নারীদের অভিজ্ঞতা নিয়ে লিখেছেন হ্যারিয়েট জেকবস তার Incidents in the Life of a Slave Girl, আঠারোশো একষট্টি সালে প্রকাশিত। এবং এই এই হ্যারিয়েট জেকবসের আগে ডগলাসের একটি উদ্ধৃতিতে দাসত্বের বিষয়টি পরিষ্কার হয় এইভাবে। তিনি বলেছেন, I did not know I was a slave until I found out I could not do what I wanted.
এই যে তিনি যা চাচ্ছেন তা করতে পারছেন না, এই দাসত্বের শৃঙ্খলটি উল্লেখ করেছিলেন ফ্রেডরিক ডগলাস, যেটি জেকবস তার নারীদের অভিজ্ঞতা নিয়ে উপন্যাসে সেটি উল্লেখ করেছেন। অন্যান্য গুরুত্বপূর্ণ লেখকদের মধ্যে সলমন নর্থাপ তার স্মৃতিকথা twelve years of a slave আঠারোশো তেপান্ন সালে যেটি প্রকাশিত সেখানে, এবং জেমস আলবার্ট উকাউসা গনিওশাও a narratives of most remarkable particulars, এইটিও আসলে প্রথম দিকের গ্রন্থ সতেরোশো সত্তর সালে, যেগুলোর উল্লেখ করেছিলাম তার আগে এটি উল্লেখ করা দরকার ছিল। দাসত্বের কঠোর বাস্তবতা তুলে ধরেছেন। আবার এই এই টেক্সটগুলো বা ন্যারেটিভসে না, কবিতার মধ্যেও দাসত্বের শৃঙ্খলকে উল্লেখযোগ্যভাবে উপস্থাপন করা হয়েছে। দাসত্বের ভয়াবহতা কবিতাতেও ধরা পড়েছে, যেমন ফিলিস হুইটলি তার পোয়েমস অন ভ্যারিয়াস সাবজেক্টস এবং রিলিজিয়াস অ্যান্ড মোরাল সতেরোশো তিয়াত্তর সালে প্রকাশিত, বা লুসি টেরি তার পুরনো ব্যালেটগুলো দেখবেন, বার্ডস ফাইটস বলে একটি কবিতা তো এখানে আছে, আমরা উল্লেখ করছি। সতেরোশো ছেচল্লিশ সালে দাস জীবনের দুর্দশা চিত্রিত করেছেন, মানে কবিতাতে, উপন্যাসে, ন্যারেটিভসে এগুলো উল্লেখযোগ্যভাবে পরিচিতকরণ ঘটেছে। বিলোপবাদী বা নিউ স্লেভ ন্যারেটিভসের মধ্যে উল্লেখযোগ্য রচনা, যেখানে এই সাহিত্যের মধ্যে দাস জীবনের সবচেয়ে হৃদয়স্পর্শী বয়ান পায় এবং বাস্তব আত্মজীবনী থেকে কাল্পনিক উপন্যাস সবগুলোতেই এই এই দাসত্বের পরিচয়টি রয়েছে, দাসদের পরিচয়টি রয়েছে। হ্যারিয়েট বিচার স্টোর আঙ্কেল টমস কেবিন আঠারোশো বাহান্ন সালে উপন্যাসটি আবেগপূর্ণভাবে দাসদের দুর্ভোগ চিত্রিত করে বিলোপবাদী মনোভাবকে, মানে দাসপ্রথা বিরোধিতার মনোভাবকে জোরালো করেছিল। আধুনিক লেখকরা দাসত্বের মনস্তাত্ত্বিক প্রভাব নিয়ে কাজ করেছেন, যেমন টনি মরিসনের বিলাভড উনিশশো সাতাশি সালে দাসত্বের বিধ্বংসী ট্রমা এবং এডওয়ার্ড পি জোন্সের the known world দুই হাজার তিন সালে কৃষ্ণাঙ্গদের দ্বারা দাস মালিকানার ইতিহাস বয়ান করা হয়েছে বা পরীক্ষা করা হয়েছে। কলোসন হোয়াইট হেডের the underground rail road দুই হাজার ষোলোতে প্রকাশিত ঐতিহাসিক নেটওয়ার্কটিকে আক্ষরিক অর্থে একটি ভূগর্ভস্থ রেলপথে পুনর্কল্পনা করেছেন তিনি। আমরা জানি হাওয়ার্ড ফ্রস্টের বিখ্যাত উপন্যাস Spartacus, যেখানে বিখ্যাত কৃতদাস বিদ্রোহের কাহিনী বর্ণনা করা হয়েছে, যেটা আমরা পরে চলচ্চিত্রে পর্বে আবার আসব। চারুকলায় মালিকদের গর্ব থেকে প্রতিবাদী প্রতীক উপস্থাপিত হয়েছে আর্টের ভেতরে। শিল্প চারুকলা দীর্ঘকাল ধরে দাসত্বের জটিল দৃশ্য ধারণ করেছে, যা কখনো কখনো সমাজের দাস মালিক শ্রেণীর সুবিধা দিয়েছে। দাসত্বের প্রতীক সপ্তদশ বা অষ্টাদশ শতাব্দীর ইউরোপীয় প্রতিকৃতিগুলিতে কৃষ্ণাঙ্গ গৃহস্থালী দাসদের রূপার কলার পরা অবস্থায় দেখানো হতো, যা আসলে মালিকের সম্পদকে বিজ্ঞাপন দিত। এবং দাসপ্রথা বিরোধী যে শিল্পের উপস্থাপন, সেটি Josiah Wedgwood তিনি ডিজাইন করেছিলেন। তা বিখ্যাত একটি পংক্তি রয়েছে, আমি কি মানুষ ও ভাই নই? মেডালিয়নটি দাসপ্রথা বিরোধী কারণের জন্য জনসমর্থন তৈরি করার একটি আইকনিক চিত্র হয়ে উঠেছিল। এবং জোয়ান দে প্যারেজা, যাকে জোয়ান দে পারেহা অনেকে বলেন, এই এই যে তার মতো শিল্পী যিনি দাসত্ব থেকে মুক্তি পেয়ে সম্মানিত শিল্পীতে পরিণত হয়েছেন, তাদের কাজ দাসত্বের মধ্যে সৃজনশীলতার প্রমাণ দেয়। চলচ্চিত্র, আমরা কিছুক্ষণ আগে স্পার্টাকাসের কথা বলছিলাম, তারপরে গ্লাডিয়েটরের কথা বলতে পারি। Spartacus, Gladiator, এই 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 দুটি বিখ্যাত চলচ্চিত্র এই দাসদের জীবনকে নিয়ে চিত্রায়িত হয়েছে, অসাধারণ জনপ্রিয়তা পেয়েছে বলা যেতে পারে। Spartacus তো উনিশশো ষাট সালে চলচ্চিত্রায়ন হয় এবং হচ্ছে Gladiator দুই হাজার সালে, এবং গ্ল্যাডিয়েটরের যে রোমান সেনাপতি ম্যাক্সিমাসকে দাসে পরিণত করা হয়েছিল এবং তিনি কলসিয়ামে লড়ে যান ন্যায় ও স্বাধীনতার প্রতীকে। এবং Spartacus রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করেন, তার কণ্ঠে উঠে আসে স্বাধীনতার অমর ঘোষণা, I am Spartacus. এবং আধুনিক চলচ্চিত্রগুলো, কিছু কিছু চলচ্চিত্র আছে যেখানে অবশ্য দাসত্বের পক্ষে রোমান্টিসিজম করা হয়েছে, কিন্তু কিছু আছে যেখানে দাস জীবনের প্রকৃত চিত্র রয়েছে। যেমন Amistad উনিশশো সাতানব্বই সালে দাস বিদ্রোহের বিচার ও মানবাধিকারের লড়াইয়ের সত্য কাহিনী উন্মোচিত হয়েছে। Django Unchained দুই হাজার বারো সালে এক মুক্ত দাসের প্রতিশোধ ও প্রেমের গল্প, রক্তে লেখা স্বাধীনতার উপাখ্যান এটি। Twelve Years of a Slave দুই হাজার তেরো সালে সোলোমন নর্থাপের বাস্তব জীবনের ভয়াবহ বন্দিত্ব মানসিক ক্ষতকে উন্মোচিত করেছে। আমরা জানি যে এইসব চলচ্চিত্রের পাশে আরও কিছু আছে যেগুলো যেগুলো আসলে এক ধরনের পক্ষে, যে দাসত্বের পক্ষে এক ধরনের বয়ান হিসেবে গণ্য হয়েছে, সেগুলোর কথা আমরা পরে আসছি। প্রথমে দ্বিতীয়ত টেলিভিশনে টেলিভিশনে যে Roots যে উপন্যাসটি, সেটির যে টেলিভিশনের টেলিকাস্ট হয়েছিল নাটক হিসেবে, ফিল্ম হিসেবে, সেটি গুরুত্বপূর্ণ। উনিশশো সাতাত্তর সালে আফ্রিকার কুন্তা ক্রিস্তের বংশধরদের কাহিনী দাসত্বের প্রজন্ম থেকে প্রজন্মান্তরের উত্তরাধিকারকে প্রকাশ করা হয়েছিল সেখানে। আসলে বলতে হবে যে সতেরোশো সত্তর সালে যখন আমরা জেমস আলবার্টের লেখনীতে আত্মজীবনীতে দাসত্বের মুক্তির যে আধ্যাত্মিক যাত্রাটি দেখেছিলাম, কিংবা সতেরোশো উননব্বই সালে আফ্রিকা থেকে দাস জাহাজে যাত্রা ও মুক্তির সংগ্রাম বা দাসত্ব বিরোধী আন্দোলনের মুখ্য অস্ত্রটি আমরা দেখেছিলাম, কিংবা ফ্রেডরিক ডগলাসের সেই যে শিক্ষার মাধ্যমে আত্মমুক্তি, যেটি আঠারোশো পঁয়তাল্লিশ সালে, কিংবা হ্যারিয়েট জ্যাকবসের আঠারোশো একষট্টি সালে নারী দাসদের নির্যাতনের বেদনাকে তুলে ধরেছিলেন, বা সলোমন নর্থাপের যে যে ছবিটির কথা বললাম টুয়েলভ ইয়ার, সেটি একটি গ্রন্থ, এক মুক্ত কৃষ্ণাঙ্গের অপহরণ ও বারো বছরের দাস জীবনের বাস্তব কাহিনী রয়েছে। এইগুলো আমাদের মনে রাখতে হবে। মনে রাখতে হবে হ্যারিয়েট বিচার স্ট্রয়ের কথা, টনি মরিসনের কথা, এডওয়ার্ড পি জনসের কথা, তার একটি উপন্যাস দি নোন ওয়ার্ল্ড দুই হাজার তিন সালে, এমন এক কৃষ্ণাঙ্গ মালিকের গল্প যিনি নিজেই দাস রাখতেন, নৈতিক দ্বন্দ্বের প্রতিচ্ছবি রয়েছে। কলসন হোয়াইট হেডের কথা এর আগে বলেছি, তার আন্ডারগ্রাউন্ড রেলওয়ে, যেখানে ঐতিহাসিক পালানোর পথকে এক কল্পিত ভূগর্ভস্থ রেলপথে রূপান্তর করা হয়েছে। এবং একটি কথা যেটি ফ্রেডরিক ডগলাস, যেটি আগে আমরা বলেছি, সেই প্রসঙ্গের পরে আমরা চলচ্চিত্রে আসছি। The Birth of a Nation উনিশশো পনেরো সালে একটি চলচ্চিত্র হয়। এখানে এই এই এটি দাসদের নিয়ে, কিন্তু শ্বেতাঙ্গদের শ্রেষ্ঠত্ব সেখানে দেখানো হয়েছে, ইতিহাসের বিকৃতি দেখানো হয়েছে। গন উইথ the wind উনিশশো উনচল্লিশ সালে দাসত্বকে রোমান্টিক রূপে দেখানো হয়েছে, বাস্তবতা আসলে ছিল শোষণ ও বেদনার। সেজন্য সব চলচ্চিত্রই দাসত্বের চিত্রণের দিক থেকে অভিনবত্ব প্রদর্শন করেছে এমন নয়। আসলে আমরা কি বলতে চাই উপসংহারে এসে, দাসত্ব মানবজাতির সবচেয়ে বড় অভিশাপ। তবু প্রতিটি যুগে উঠে এসেছে Spartacus, ডগলাস, মরিসন বা নর্থাপ, যারা প্রমাণ করেছেন স্বাধীনতা মানুষকে শেখানো লাগে না, সে জন্মগত অধিকার। Until we are all free, none of us is free. এটি হচ্ছে মুখ্য বক্তব্য।